শুনুন, একটা কথা আজ আপনাকে স্পষ্ট করে বলতে চাই, ওজন বাড়ার আসল কারণ ক্যালোরি না। হ্যাঁ, আপনি ঠিকই শুনতেছেন, কম খাও বেশি পোড়াও, এই পুরনো মন্ত্রটাই চুপচাপ আপনার বডিকে আরো ক্লান্ত, আরো ক্ষুধার্ত, আরো মোটা করে তুলেছে। কারণ আপনার বডি কোনো ক্যালকুলেটর না, এটা এক চলন্ত সিনেমার মতো যেখানে প্রতিটি সিদ্ধান্ত নিয়ন্ত্রিত হয় হরমোন, স্ট্রেস, ঘুম, ইনসুলিন আর মেটাবলিক সুইচ দিয়ে। ক্যালোরি কমালে শুধু একটা ব্যাপারই ঘটে, বডি আতঙ্কিত হয়, গতি কমিয়ে দেয়, আপনাকে আরো ক্ষুধার্ত বানায়, আর তখনই শুরু হয় ওজন বৃদ্ধির আসল গল্প। তাই আজ এই ভিডিওতে আমরা সেই ভুল ধারণাটা ভেঙে দিব যা আপনাকে বছরের পর বছর একই জায়গায় আটকে রেখেছে। নমস্কার, আমি পুষ্টিবিদ probal kumar mondal. আজকে আমি আলোচনা করব মানুষ মোটা হয়ে যাচ্ছে এর পিছনের আসল কারণ কি, এবং আরও আলোচনা করব যে ক্যালোরিজ ইন ক্যালোরিজ আউট যে একটা তত্ত্ব আছে, এই তত্ত্বটা কতটা সঠিক, এবং আপনাদের জানাবো আমাদের ওজন কমানোর আসল উপায় কি। আমার চ্যানেলটি একবারে নতুন, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা অনেক কম, আর যেহেতু আমি ভিডিও বানাই এবং ভিডিও বানাতে অনেক সময়ও লাগে, তো আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে আমি আরও বেশি ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত হব। এখন আসা যাক আলোচনায়। গত শতাব্দীর দ্বিতীয় অর্ধ থেকে ওজন নিয়ন্ত্রণ নিয়ে মূলধারার পুষ্টি বিজ্ঞান ও চিকিৎসা বিজ্ঞান একটি সরল কিন্তু অপূর্ণ তত্ত্বই সবকিছুকে নিয়ন্ত্রণ করত। এর নাম হচ্ছে ক্যালোরিজ ইন ক্যালোরিজ আউট বা এনার্জি ব্যালেন্স হাইপোথেসিস। এই মতবাদ বলতো মানুষ যত ক্যালোরি খায় এবং বডি যত ক্যালোরি খরচ করে, এই দুইয়ের পার্থক্য নির্ধারণ করে সে মোটা হবে নাকি চিকন হবে। প্রথমে শুনতে ব্যাপারটি খুব লজিক্যাল মনে হয়, বেশি খাবেন তো মোটা হবেন, কম খাবেন তো চিকন হবেন, কিন্তু বাস্তব অভিজ্ঞতা এই তত্ত্বকে দুর্বল করে দেয়। কারণ পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ ক্যালোরি কমিয়ে বারোশো থেকে এক হাজার ক্যালোরির কঠোর ডায়েটে থেকে বারবার জিম করে অনাহারে থাকলেও স্থায়ীভাবে ওজন কমাতে পারেননি, বরং অনেকেই আবার আগের থেকে বেশি মোটা হয়ে গেছে। একই ক্যালোরি খেয়েও কেউ মোটা হয়, কেউ হয় না, এরকম বিপরীত কন্ডিশনও ক্যালোরিজ ইন ক্যালোরিজ আউট আমাদের তত্ত্ব আছে সেটা ব্যাখ্যা করতে পারে না। আসলে মানুষের বডি একটি সাধারণ ক্যালোরিমিটার নয়, এটি একটি জটিল হরমোনাল সিস্টেম দ্বারা নিয়ন্ত্রিত একটি বায়োলজিক্যাল মেশিন। এখানে ওজন বাড়া বা কমা শুধুমাত্র শক্তির পরিমাণের উপর নির্ভর করে না, বরং কোন হরমোন সক্রিয় আছে এবং বডি সেই শক্তিকে কিভাবে ব্যবহার করছে সেটাই প্রকৃত সিদ্ধান্ত নেয় আপনার ওজন বাড়বে নাকি বাড়বে না। এই প্রেক্ষাপটে নেফ্রোলজি ডক্টর জেসন ফাং এবং দীর্ঘায়ু গবেষক প্রফেসর ওয়াল্টার লঙ্গ নতুন এক দৃষ্টিভঙ্গি সামনে এনেছেন। তাদের বক্তব্য হলো, ওজন বৃদ্ধি বা স্থূলতা মূলত একটি হরমোনাল সমস্যা, এটা ক্যালোরি সমস্যা নয়। বিশেষভাবে insulin, glucagon, growth hormone, insulin like growth factor one, leptin, ghrelin এই কয়েকটি হরমোনই নিয়ন্ত্রণ করে বডিতে ফ্যাট জমবে নাকি ফ্যাট বার্ন হবে। ডক্টর ফাং দেখিয়েছেন যে হরমোনের তালিকার মধ্যে ইনসুলিনই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
রক্তে গ্লুকোজ বাড়লে ইনসুলিন নিঃসৃত হয় এবং বডিকে জানায় এখন শক্তি জমিয়ে রাখো। আরও চমৎকার বিষয় হলো, ইনসুলিন শুধু ফ্যাট জমায় না, এটা বডির ফ্যাট বার্নিং যে প্রক্রিয়া বা লাইপোলাইসিসকে সম্পূর্ণ বন্ধ করে দেয়। অর্থাৎ আমরা বলতে পারি, রক্তে ইনসুলিন বেশি থাকলে বডির ফ্যাট পোড়ানোর ক্ষমতা শূন্যের কাছাকাছি নেমে আসে। আমরা যদি দিনের মধ্যে অনেকবার খাবার খাই, যেমন সকালের নাস্তা, মধ্য সকালে বিস্কিট চা, দুপুরের খাবার, বিকেলে স্ন্যাক্স, রাতে ডিনার, তাহলে ইনসুলিন সারাদিনই হাই থাকে। বিশেষত রিফাইন্ড কার্বোহাইড্রেট যেমন রুটি, পরোটা, সেমাই, নুডলস, বিস্কিট, চিনি, এমনকি অতিরিক্ত প্রোটিনও ইনসুলিনকে দ্রুত বাড়ায়। দীর্ঘদিন ধরে এভাবে ইনসুলিন বাড়তে বাড়তে কোষ ইনসুলিনকে ঠিক মতো সাড়া দিতে পারে না এবং তৈরি হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। এই অবস্থায় বডির ইনসুলিন সবসময় হাই থাকে, ফলে বডি কখনোই যে ফ্যাট জমা আছে সেটাকে মুক্তি দিতে পারে না বা ফ্যাটকে পোড়াতে পারে না। তাই মানুষ যত কম ক্যালোরি কমাক, বডি মনে করে আমার শক্তি কম পাওয়া যাচ্ছে, অর্থাৎ বডি মনে করে তার শক্তির অভাব আছে, এখন সঞ্চয়ের সময়, বডি আরো বেশি শক্তি সঞ্চয় করে। তখন সে মেটাবলিক রেট কমিয়ে দেয়, বডির শক্তি খরচ কমিয়ে দেয় এবং মানুষ ক্লান্ত দুর্বল হয়ে পড়ে। ঠিক এই কারণে ক্যালোরি ভিত্তিক ডায়েট দীর্ঘমেয়াদী ব্যর্থ হয় এবং ওজন আবার বেড়ে যায়। এটাকে বলা হয় ইয়ো ইয়ো ইফেক্ট। অন্যদিকে ডক্টর ফাং দেখিয়েছেন যে ইনসুলিন কমানোর সবচেয়ে কার্যকর পদ্ধতি হলো ইন্টারমিটেন্ট ফাস্টিং, অর্থাৎ দিনের কিছু অংশে খাবার না খাওয়া। যখন বডি দীর্ঘ সময় খাবার পায় না, তখন ইনসুলিন দ্রুত নেমে আসে এবং বডি অবশেষে ফ্যাট পোড়ানো শুরু করে। বডি তখন ফ্যাটকে শক্তি হিসেবে ব্যবহার করতে আরম্ভ করে, তখন ক্ষুধা কমে যায়, বডির শক্তি বাড়ে এবং ইনসুলিন সেন্সিটিভিটিও উন্নত হয়। লো কার্ব ডায়েট বা কিটো ডায়েটও ইনসুলিন কমাতে সাহায্য করে, কিন্তু ফাস্টিং এক্ষেত্রে সবচেয়ে বেশি শক্তিশালী, কারণ এতে বডির নিজস্ব হরমোনাল রিদম স্বাভাবিক হয় এবং ফ্যাট বার্নিং প্রক্রিয়া স্বয়ংক্রিয়ভাবে সক্রিয় হয়ে যায়। এখন যদি আমরা প্রফেসর ওয়াল্টার লঙ্গর কাজ দেখি, তিনি ওজন কমানো ছাড়াও বডির গভীর বায়োলজিক্যাল পরিবর্তন ব্যাখ্যা করেছেন প্রলং ফাস্টিং বা ফাস্টিং মিমিকিং ডায়েট নিয়ে। তিনি দেখিয়েছেন যে তিন থেকে পাঁচ দিনের দীর্ঘ উপবাস বডির insulin like growth factor one নামক গ্রোথ সিগন্যালিং হরমোনকে অত্যন্ত কমিয়ে দেয়। Insulin like growth factor one বেশি থাকলে কোষ বার্ধক্য দ্রুত বাড়ে, প্রদাহ বাড়ে এবং ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি পায়। কিন্তু দীর্ঘ ফাস্টিং এই হরমোনকে কমিয়ে বডিকে পুনর্গঠন মোডে নিয়ে যায়। এই সময় বডিতে অটোফেজি নামক একটি প্রক্রিয়া শুরু হয়, যা পুরনো ক্ষতিগ্রস্ত কোষ, প্রোটিন, বিষাক্ত উপাদান ভেঙে পুনর্ব্যবহার করে এবং নতুন কোষ তৈরিতে উৎসাহ দেয়। অটোফেজি বডিকে যেন ভিতর থেকে পরিষ্কার নবায়ন করে, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং প্রদাহ কমায় এবং দীর্ঘায়ুর সম্ভাবনা বৃদ্ধি করে। একই সাথে ফাস্টিং মিমিকিং ডায়েট পেটের ভিতরের বিপজ্জনক ভিসারাল ফ্যাট দ্রুত কমায়, যা হৃদরোগ, ডায়াবেটিস ও স্ট্রোকের প্রধান ঝুঁকির কারণ। এই দুই গবেষকের তত্ত্ব মিলিয়ে আমরা স্পষ্টত দেখতে পাই যে স্থূলতা আসলে একটি হরমোনাল ডিসঅর্ডার। যখন ইনসুলিন কমে ও স্থিতিশীল হয় তখন বডির অন্য হরমোনগুলো leptin, ghrelin, growth hormone, glucagon স্বাভাবিকভাবে কাজ করতে আরম্ভ করে। লেপটিন ঠিকমতো কাজ করলে ক্ষুধা কমে যায়, ঘ্রেলিন ওঠানামা স্বাভাবিক হয়, গ্রোথ হরমোন বাড়লে ফ্যাট পড়ে কিন্তু পেশি নষ্ট হয় না, আর গ্লুকাগন সক্রিয় হলে সঞ্চিত ফ্যাট শক্তিতে রূপান্তরিত হয়। এইসব হরমোন মিলেই বডির নিজের সেট পয়েন্ট, অর্থাৎ যে ওজনকে বডি স্বাভাবিক মনে করে তা অনেক নিচে নামিয়ে আনে। তখন বডি নিজের মতন ওজন কমাতে শুরু করে। এর জন্য ক্যালোরি গণনা নয়, প্রয়োজন ইনসুলিন কমানো, সময় মতো খাওয়া এবং বারবার না খাওয়া, একই সঙ্গে ইনসুলিন বাড়ায় এমন খাবার পরিহার করা। যখন এই হরমোনাল পরিবেশ ঠিক হয় তখন ওজন কমা বডির স্বাভাবিক ফল হয়ে দাঁড়ায়। তাই আমাদের হরমোনই নির্ধারণ করে বডি কি করবে, ফ্যাট জমাবে নাকি ফ্যাট বার্ন করবে বা ফ্যাট পোড়াবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমার চ্যানেলটা নতুন এবং সাবস্ক্রাইব সংখ্যা অনেক কম, তাই আপনারা যদি সাবস্ক্রাইব করতেন আমার পরবর্তী ভিডিও বানাতে আরও সুবিধা হতো এবং আমি অনুপ্রাণিত হতাম।